গুড ইভিনিং বন্ধুরা, ছুটির দিন সন্ধেবেলা, আর আজ আমি অনেক দিন বাদে বানিয়ে ফেলেছি বাঙালির all time favourite chicken pakora, সাথে চা তো আছেই।
সত্যি এই চিকেন পকোড়া সব বাঙালির ফেভারিট, আর স্পেশালি চিকেন পকোড়া আর চায়ের কম্বিনেশন।
এক্স্যাক্টলি, পারফেক্ট কম্বিনেশন।
আহ নে মিষ্টু ট্রাই কর। নে, আমি একটু ট্রাই করি। ও, আমি এখান থেকে আওয়াজ শুনতে পাচ্ছি, এত সুন্দর ক্রিস্পি হয়েছে,
কেমন লাগছে?
হুম, অসম খেতে লাগছে।
এটা দারুণ হয়েছে, একদম ক্রিস্পি, করকরে, ঝাল ঝাল, দারুণ লাগছে।
মুচমুচে একটা আওয়াজ হচ্ছে।
বাবা যেমন বলে, একদম গোলাবারুদ।
আর যে মিষ্টু আমার ট্যাগলাইনটা বলে দিল, একদম গোলা বারুদ।
এক্স্যাক্টলি, বিদ্যুতের কোনো খাবার ভীষণ ভালো লাগলে বলবে একদম গোলা বারুদ, সেটাই মিষ্টু বলে দিল। আমিও একটা খাই। হুম,
দারুণ
মুচমুচ করছে, দারুণ লাগছে খেতে। সন্ধ্যেটা জমে গেল।
একদম।
তো যাই হোক, আমরা এখন চিকেন পাকোড়া খাই। টাটা।
Bye bye.
by.